১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বিকেল ৪টায় ঢাকাস্থ রমনার রেসকোর্স উদ্যানে ভারত Bangladesh সম্মিলিত সামরিক বাহিনীর GOC in chief lieutenant general Jagjit Singh অরোরার কাছে পাকিস্তানি পূর্বাঞ্চলীয় কমান্ডের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজির আত্মসমর্পণের মধ্য দিয়ে Bangladesh এর জনগণের দু দশকেরও অধিক পুরনো জাতীয়তাবাদী সংগ্রাম ও আকাঙ্ক্ষার একটি যৌক্তিক সমাধান ঘটে। এটা ছিল একই সঙ্গে আনন্দ বেদনায় জড়ানো এক ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘ রাজনৈতিক ও ৯ মাসের সশস্ত্র লড়াই শেষে ১৬ ডিসেম্বর বাঙালিকে দিয়েছে নতুন ভূখণ্ড ও পতাকার চেয়েও অধিক বাংময় এক চিরসবুজ অহংকার। কিন্তু বিজয়ের ওই চূড়ান্ত মুহূর্ত থেকেই আশাহত হবার মতো নানা ঘটনাও ঘটতে শুরু করে। একজন রাজনীতিকের ভাষায়, স্বাধীনতা অর্জনের দিন থেকেই Bangladesh হয়ে পড়েছিল এক প্রতি বিপ্লবের শিকার। ধরা যাক পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানের কথা। এমন একটি তাৎপর্যময় মুহূর্তে হবু রাষ্ট্রটির ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সেনাপ্রধান কিংবা প্রতিরক্ষা সচিব কেউই উপস্থিত ছিলেন না ঘটনাস্থলে। একটি জাতিকে এ ধরনের গৌরবময় সুযোগ ও অধিকার থেকে বঞ্চিত করা নিঃসন্দেহে অপমানকর, বিশেষত মুক্তিযোদ্ধাদের জন্য। তবে যুদ্ধে ভারতীয় হস্তক্ষেপ দৃশ্যত জনসমর্থনহীন ছিল না। পাকিস্তানি সেনাবাহিনী ও তার এদেশীয় সহযোগীদের নির্দয় সন্ত্রাস থেকে মুক্তি পেয়ে সাধারণ মানুষ সত্যিকার অর্থেই সেদিন খুশি হয়েছিল। বিভিন্ন শহরে ভারতীয় বাহিনীকে দেওয়া জনতার স্বতঃস্ফূর্ত সংবর্ধনা অনুষ্ঠানগুলোই তার প্রমাণ বহন করে। ১৬ ডিসেম্বরের আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিবাহিনীর অধিনায়ক কর্নেল ওসমানী কেন উপস্থিত ছিলেন না, এ প্রশ্নের দুরকম উত্তর আছে। যেমন, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী Bangladesh সরকারের দিল্লি মিশন প্রধান হুমায়ুন রশিদ চৌধুরী এক সাক্ষাৎকারে বলেছেন, যুদ্ধকালে অক্টোবরে ভারত সরকারের সঙ্গে Bangladesh এর অস্থায়ী সরকার যে ৭ দফা চুক্তি করে, তার একটি ধারা ছিল Bangladesh এর স্বাধীনতা সংগ্রামকে কেন্দ্র করে সৃষ্ট সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব করবে ভারতীয় সেনাবাহিনী প্রধান, মুক্তিবাহিনীর ওসমানী নয়।
চুক্তির এই অনুচ্ছেদটির কথা ওসমানীকে জানানো হলে তীব্র ক্ষোভে ফেটে পড়েন তিনি। এর প্রতিবাদেই রেসকোর্স ময়দানের আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত হননি তিনি। অন্যদিকে মইদুল হাসান মূলধারা ৭১ গ্রন্থে বলেছেন ভিন্ন কথা। তার ভাষায়, Bangladesh এর প্রধান সেনাপতি কর্নেল ওসমানী বিভিন্ন সমরাঙ্গন সফর করার উদ্দেশ্যে ১১ ডিসেম্বর থেকে কলকাতায় অনুপস্থিত থাকায় পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। বস্তুত ১৬ ডিসেম্বর পাকিস্তানি আক্রমণে সিলেটে তার হেলিকপ্টার ভূপাতিত হয় এবং তিনি ও তার সহযোগীগণ অল্পের জন্য রক্ষা পান। মূল রহস্য যাই হোক, সত্য এটাই যে বিজয়ী জাতির সেনা অধ্যক্ষ স্বদেশ ফিরেছিলেন ডিসেম্বরের শেষ সপ্তাহে এবং প্রায় একই সময়ে মন্ত্রিসভারও আগমন ঘটে। অর্থাৎ চূড়ান্ত বিজয়ের পর নিজস্ব মানচিত্রে নবীন দেশকে বেশ দীর্ঘ সময় অনাকাঙ্ক্ষিতভাবে সরকারবিহীন হয়ে থাকতে হয়। যদিও সে কয়দিন প্রশাসন পরিচালকবিহীন ছিল না। ভারতীয়দের পরিচালনায় Bangladesh এর শৈশবের ওই দিনগুলিতে সবচেয়ে গুরুতর দুর্ঘটনা ছিল খোদ ভারতীয় সেনা সদস্যদের মধ্যে শৃঙ্খলাভঙ্গের সূত্রপাত ঘটা। বিজয়ী শক্তি হিসেবে এ সময় ভারতীয় বাহিনী পাকিস্তানি প্রায় ৪ ডিভিশন সৈন্যের পরিত্যক্ত বিপুল পরিমাণের অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, যন্ত্রপাতি, এমনকি আসবাবপত্র পর্যন্ত তাদের ট্রাকের বহর দিয়ে সীমান্তের ওপারে নিয়ে যেতে থাকে।